السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال الله سبحانه وتعالى في كلامه المجيد: وإنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: كان خلقه القرآن. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আরবের বুকে মক্কার পরে আমেনার দেখাই ঘর। আরবের বুকে মক্কার পরে আমেনার দেখাই ঘর। খোদা করুণা কাউসার হয়ে জন্ম নিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল কারীম এই প্রতিকূল পরিবেশের মধ্যে আমাদেরকে পবিত্র জুমআ মুবারকে সবার আগে মসজিদে আসবার এবং কিছু আয়াত কারিমা শোনার তৌফিক দান করলেন। সেই মহান রবের শানে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করছি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত আদর্শে আমাদের পথ চলা, যে নবী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে এই পৃথিবীর জমিন সৃষ্টি হতো না। সেই মহান মনিবের প্রতি দরুদ পাঠ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকের আমার খুতবার আলোচ্য বিষয় পুরো পৃথিবীর মধ্যে একমাত্র আদর্শ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন ব্যক্তি যদি বলেন আমি আমার পরিবারকে কিভাবে পরিচালনা করব, তাহলে তাকে তাকাতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। কোন ব্যক্তি যদি চিন্তা করে আমি আমার সমাজ কিভাবে পরিচালনা করব, তাকে তাকাতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। কোন ব্যক্তি যদি চিন্তা করে আমি আমার রাষ্ট্র কিভাবে পরিচালনা করব, তবুও তাকে তাকাতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে আজীবন আলোচনা করলেও আমরা শেষ করতে পারব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যেরকম পরিবার নীতি ছিল, যেরকম সমাজ নীতি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঠিক একইভাবে রাজনীতি ছিল। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু গুণাবলী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু রাজনৈতিক মতভেদ নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমার কিছু কথা বলা এবং আপনাদেরকে সম্পর্কে কিছু শোনার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশেষ কিছু গুণাগুণ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের গুণাবলীর কথা যদি আমরা বলতে চাই, তাহলে আমাদেরকে লক্ষ্য করতে হবে পবিত্র কোরআন কারীমের সূরাতুল আহজাব একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমা কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আমার ভাইরা, আল্লাহ পাক জানায় দিচ্ছেন, তোমাদের জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তাদের জন্য এই উত্তম আদর্শ রয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করবে এবং পরকালকে বিশ্বাস করবে এবং যারা সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। কেমন চরিত্রের অধিকারী ছিলেন আমার নবী, আপনার নবী। মক্কা বিজয়ের পরে কাফেররা যখন মক্কা থেকে পালিয়ে যাচ্ছে, তখন কাফেরদের সঙ্গে একটা বৃদ্ধা মহিলা মক্কার জমিন থেকে পালিয়ে যাচ্ছে। বৃদ্ধা মহিলা বোঝা নিয়ে চলতে পারে না। বৃদ্ধা মহিলা তার বোঝা একটু বহন করে, আবার বোঝা বৃদ্ধা মহিলা রেখে দেয়। বৃদ্ধা মহিলা তার বোঝা নিয়ে বহন করতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য লক্ষ্য করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই বৃদ্ধা মহিলার কাছে চলে আসলেন এবং তাকে বললেন, বুড়িমা আপনি কোথায় যাচ্ছেন? বুড়িমা জবাব দিচ্ছে, মক্কার জমিনে মুহাম্মদ নাকি ক্ষমতার মধ্যে চলে এসেছে, আমরা তো কাফের, মুহাম্মদ আমাদের উপর অত্যাচার করবে, মুহাম্মদ আমাদের উপর নিপীড়ন করবে, এজন্য আমি মক্কার জমিন থেকে চলে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধা মহিলাকে কিছুই বললেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বৃদ্ধা মহিলার পুটলিটা নিয়ে তাকে মক্কা থেকে তার গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছে দিলেন। এবার বৃদ্ধা মহিলা বলছে, আপনি কে? এত সুন্দর চরিত্র আপনার, আপনি তো একটা যুবক মানুষ, আপনি আমাকে মক্কা থেকে মদিনায় কেন পৌঁছে দিলেন? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় দেয়া বলতেছে, আমি হচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। বৃদ্ধা মহিলা এবার বললেন, যার চরিত্র এত সুন্দর হতে পারে, যার চরিত্র এত মধুময় হতে পারে, ওই মানুষ কিছুতে আমাদের উপরে আক্রমণ করতে পারে না, ওই মানুষ আমাদের উপরে হত্যা করতে পারে না। এজন্য আমি বৃদ্ধা মহিলা ঘোষণা দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আরো জানিয়ে দিচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন সূরাতুল কালাম চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলছেন অবশ্যই নিশ্চয় আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী, আপনাকে সর্বোত্তম চরিত্রের অধিকারী হিসাবে আমি রব্বুল আলামিন পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আরো জানিয়ে দিচ্ছেন সূরাতুল কালাম তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আল্লাহ পাক বলছেন আপনাকে আমি অপরিসীম চরিত্রের অধিকারী হিসাবে পৃথিবীর ময়দানে পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে ইরশাদ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা বা'আসতু লিআন্নাহুম মাকারিমুল আখলাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উত্তম চারিত্রিক গুণাবলী দিয়ে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। মুসনাদে বাইজার শরীফের হাদিস। সাহাবীরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেছেন, ও আয়েশা সিদ্দিকা, আপনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আপনি ভালো করে বলতে পারবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিয়ে দিচ্ছেন, তিনি বলছেন, কানা খুলুকুহু কুরআন। তোমরা কি কোরআন পড়ো না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ছিল কোরআন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে বিশেষ গুণাবলী ছিল তার মধ্যে একটা গুণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরাধীদেরকে ক্ষমা করে দিতেন। কোন ব্যক্তি যদি সাধারণ কোনো অপরাধ করে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিতেন। মক্কা বিজয়ের পরে কাফেররা যখন ভাবতেছে আমরা তো মক্কা যখন বিজয় ছিল না তখন মুহাম্মদকে বিভিন্নভাবে অত্যাচার করেছি, মুহাম্মদকে বিভিন্নভাবে নিপীড়ন করেছি, মুহাম্মদ হতে পারে আমাদেরকে এভাবে নিপীড়ন করবে। কিন্তু হাদিস শরীফের মধ্যে ইরশাদ হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদেরকে আমি নির্যাতন করব না, তোমাদেরকে আমি নিপীড়ন করব না, তোমরা যারা ছোটখাটো অপরাধ করেছো তোমাদেরকে আমি অতি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্ব অবস্থায় শত্রুদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতেন। বর্ণিত হয়েছে, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়া'লামুন। আয় রব্বুল আলামিন, আপনি জালেমদেরকে হেদায়েত দান করেন, কারণ তারা পূর্বের যুগে অবুঝ ছিল, তারা কিছুই বুঝতো না। আপনি যদি তাদেরকে হেদায়েত দেন, হতে পারে তারা ইসলামের দিকে আসবে, কোরআনের দিকে আসবে। এজন্য আপনি বেঈমানদেরকে হেদায়েত দান করেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা জানলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে একটা বিশেষ গুণাগুণ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ যারা ভুল করেছে তাদেরকে ক্ষমা করে দিতেন। সগুনাবাসী, আমরা বাস্তবতায় এসে দেখলাম সাড়ে পনেরো বছর ধরে যাদের উপরে নির্যাতন করা হলো, যাদের উপরে নিপীড়ন করা হলো, যাদের উপরে স্টিম রোলার চালানো হলো, যাদের হাত কেটে নেওয়া হলো, যাদের পা গুলো কেটে নেওয়া হলো, জেলখানায় বসে ঝুঁকে তাদেরকে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করা হলো। আমরা দেখেছি আগস্টের পাঁচ তারিখের পরে তারা পাগলদেরকে, অপরাধীদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বড় বড় অপরাধ করবে তাদের কোনো ক্ষমা নেই, কিন্তু যারা ছোট ছোট অপরাধ করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ইউসুফ নবী, হয়তো পূর্বের যুগে আপনার ভাইরা আপনার উপরে বিভিন্ন অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, কিন্তু আপনার ভাইদের উপরে আপনি প্রতিশোধ গ্রহণ করবেন না। আপনার ভাইরা যখন আপনার কাছে খাবার চাওয়ার জন্য আসবে, আপনার ভাইরা যখন আপনার কাছে যাকাত নেওয়ার জন্য আসবে, তখন আপনার ভাইদেরকে আপনি যাকাত দিবেন এবং পূর্বের অপরাধের জন্য আপনার সকল ভাইকে আপনি ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন সূরা ইউসুফ বিরানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, লা তুসরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম। আল্লাহ পাক বলছেন, ইউসুফ নবী তাদের ভাইদেরকে বললেন, আজ তোমাদের উপরে আমার কোনো অভিযোগ নেই, আজ তোমাদেরকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এবং ইউসুফ নবী বললেন, ওয়া আনতুম তুলাকুম, আজ তোমাদের সকলকে আমি মুক্তি ঘোষণা করে দিলাম। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যারা ছোটখাটো অপরাধ করবে তাদেরকে ক্ষমা করে দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এজন্য যারা ছোটখাটো অপরাধ করবে তাদেরকে আমরা ক্ষমা করে দিব এবং তাদেরকে আমরা দ্বীনের দাওয়াত দিব, তারাও ভালো হয়ে একসময় দ্বীনের পথে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত স্বরূপ দুনিয়ার জন্য প্রেরণ করেছেন। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন সূরাতুল আনবিয়া একশত ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর ময়দানে রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত সম্পর্কে আরো জানিয়ে দিচ্ছেন সূরাতুল ইমরান একশত চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযী ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। আল্লাহ পাক বলছেন, হে মানুষ, পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর ময়দানে বুরহান স্বরূপ নাযিল করেছি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর ময়দানে রহমত স্বরূপ নাযিল করেছি। তাফসীর ইবনে কাসীরের মধ্যে রয়েছে, এখানে বুরহান বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে বুঝিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো জানিয়ে দিচ্ছেন সূরাতুল ইমরান একশত চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কোরআনে কারীম সহ পৃথিবীর ময়দানে রহমত স্বরূপ নাযিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলছেন, পৃথিবীর মানুষরা তোমরা পূর্বে গুমরাহির মধ্যে ছিলা, তোমরা পথভ্রষ্ট অবস্থায় ছিলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ময়দানে আসলেন এবং তোমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুমরাহির পথ থেকে আলোর পথের দিকে নিয়ে আসলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো জানায় দিচ্ছেন, আল্লাহ পাক দলিল দিচ্ছেন সূরাতুল আ'রাফ একশত আটান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন। আল্লাহ পাক বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলের জন্য, বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ নাযিল করলাম। বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু গুণাবলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিছু বৈশিষ্ট্য। আমার ভাইয়েরা, আমাদের আলোচনার দ্বিতীয় টপিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক জীবন। আমরা অনেকে বলি রাজনীতি হারাম, অর্থনীতি হারাম, সমাজনীতি হারাম, পররাষ্ট্রনীতি হারাম, কিন্তু সকল কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে সম্পন্ন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কোরআন কারীম দ্বারা আন্দোলন করেছেন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন সূরাতুল হজ বাইশ নম্বর পারা একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলছেন, তারা ওই সমস্ত ব্যক্তি যাদেরকে যদি আমি পৃথিবীর ক্ষমতা দিয়ে দেই, যাদের হাতে যদি আমি পৃথিবীর দায়িত্ব দিয়ে দেই, তাহলে সর্বপ্রথম তাদের কাজ হবে তারা নামাজ কায়েম করবে, তারা যাকাত প্রতিষ্ঠা করবে, তারা সৎ কাজের আঞ্জাম দেবে এবং তারা অসৎ কাজের নিষেধ করবে এবং সকল বিষয়ের পরিমাপক আমি রব্বুল আলামিনের হাতে। এখানে তাদের বলতে বোঝানো হয়েছে তারা ইসলামের জন্য দায়িত্বশীল হবে। দুই নম্বর দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে আন্দোলন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসা চার নম্বর পারা একশত পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুম। بالحق لتحكم بين الناس بما أراك الله ولا تكن للخائنين خصيما। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি কোরআন কারীমকে নাযিল করেছি। এই কোরআন কারীমকে নাযিল করার উদ্দেশ্য হচ্ছে কোরআন দ্বারা তোমরা মানুষের মধ্যে বিচার করবা। কেমন করে বিচার করবা? আমি রব্বুল আলামিন তোমাদেরকে যেভাবে শিখিয়ে দিয়েছি সেই নিয়মে তোমরা মানুষের মধ্যে কোরআন কারীম দ্বারা বিচার করবা এবং তোমরা খেয়ানতকারীদের পক্ষে বিতর্ককারী হবে না। তিন নম্বর দলিল সূরাতুল বানী ইসরাঈল পনেরো নম্বর পারা আশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, আকুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্ব অবস্থায় আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, হে রব্বুল আলামিন, আপনি আমাকে যেখানেই প্রবেশ করেন না কেন, আপনি আমাকে সত্যের পথে প্রবেশ করেন, আপনি আমাকে যেখান থেকে বের করেন না কেন সত্যের পথ থেকে বের করেন, এবং আপনি আমাকে এমন রাষ্ট্রের শক্তি দান করেন যে রাষ্ট্রের শক্তির দ্বারা আমি আপনার দিনকে পৃথিবীর ময়দানে বিজয়ী করতে পারি। বলেন সুবহানাল্লাহ। চার নম্বর দলিল সূরাতুল আরাফ চার নম্বর পারা চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, আমি পৃথিবী সৃষ্টি করেছি এবং এই পৃথিবীর জমিনটা পরিচালিত করতে হবে আমি আল্লাহর আইন দ্বারা। সর্বশেষ দলিল বলে আমি শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদা পাঁচ নম্বর পারা পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে জানাই দিচ্ছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুনা ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ পাক বলছেন, যারা জাহিলিয়াতের বিচার ব্যবস্থার দিকে চলে যায়, যারা শয়তানের বিচার ব্যবস্থার দিকে চলে যায় এবং যারা আল্লাহ পাকের বিচার ব্যবস্থার দিকে চলে আসে, বরং জাহিলিয়াতের বিচার ব্যবস্থার থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিচার ব্যবস্থা হচ্ছে পৃথিবীর মধ্যে দুনিয়ার মধ্যে সর্বোত্তম। বলেন সুবহানাল্লাহ। আমরা জানলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু গুণাবলী। তিনি মানুষের প্রতি ক্ষমাশীল ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রহমত স্বরূপ পৃথিবীর ময়দানে প্রেরণ করেছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক জীবন সম্পর্কে আমরা জানলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দ্বারা সমাজ পরিচালনা করেছেন, পরিবার পরিচালনা করেছেন, দেশকে পরিচালনা করেছেন। এজন্য আমরা এই কোরআনে কারীম দ্বারা আমাদের সমাজকে পরিচালনা করার চেষ্টা করব, আমাদের পরিবারকে পরিচালনা করার চেষ্টা করব, আমাদের দেশকে পরিচালনা করার চেষ্টা করব। আর যদি আমরা সমাজ কোরআন দ্বারা সমাজকে পরিচালনা করতে চাই, তাহলে আমাদের মাধ্যম হবে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমাদেরকে এক হতে হবে, আমাদেরকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। আমরা যদি এক হই, এক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে আঁকড়ে ধরি, আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ে ধরি, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই যারা আমাদেরকে পরাজিত করবে। তাই আসুন আমরা একতাবদ্ধ হয়ে এক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বিজয় করার জন্য আমাদের জীবনের শেষ শক্তি পর্যন্ত বিলিয়ে দেব। আর বিলিয়ে দিতে গিয়ে যদি আমরা শাহাদাত বরণ করি, আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফী সাবিলিল্লাহি আমওয়াতান বাল যারা শাহাদাত বরণ করবে আমার জমিনে আমার দ্বীনকে বিজয় করার জন্য নিজের রক্ত দিবে, নিজের হাত দিবে, নিজের প্রাণ দিয়ে দিবে, তারা কবরের মধ্যে জীবিত, তারা মৃত নয়, বরং আমি রব্বুল আলামিন তাদেরকে কবরের ভিতরে খাবার খাওয়াই। বলেন সুবহানাল্লাহ। এর বাস্তব পরিমাণ, বাস্তব বাস্তবতা আমরা দেখেছি। তাফসীরে ফি জিলালিল কোরআনের মধ্যে সাইয়্যিদ কুতুব বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা কবর থেকে তিরিশটা বছর পরেও তাজা রক্ত ভেসে আসতে বলেন সুবহানাল্লাহ। এর বাস্তবতা আমরা আরো দেখেছি আগস্টের ছয় তারিখে যখন আমাদের প্রিয় ভাই সাব্বির ভাইয়ের বুকে তার সরকার গুলি করলো, যার পুলিশরা গুলি করলো, সাব্বির ভাইয়ের লাশ এক মাস পরে কবর থেকে তোলা হয়েছিল। একটা কারণে একটা কারণে তার কবরের পালগুলো ভেঙে গিয়েছিল। সাব্বির ভাইয়ের লাশ থেকে একটি মাস পরেও আমরা বাস্তবতা দেখেছি গাইবান্ধা জেলাতে যার বাড়ি, তার কবর থেকে তাজা রক্ত তার দেহ থেকে বেরিয়ে আসছে বলেন সুবহানাল্লাহ। আমি যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে বোঝান এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত নামাজ পড়েনি করবেন।